আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মুবারক সম্পর্কে আমাদেরকে হুঁশিয়ার করেছেন, সংকেত দিয়েছেন। রমজান মুবারকের রোজা যাদের উপর ফরজ করা হলো, এরা যদি ইচ্ছে করে একটি রোজাও তরক করে, একটা অনলি ওয়ান রোজা যদি তরক করে ফেলে ইচ্ছে করে, তার রোজা রাখার সামর্থ্য থাকার পরেও আল্লাহর হাবিব বলেন, সারা বৎসর যদি ওই একটি রোজার কাফফারা আদায় করতে চায়, সারা বৎসরে তার রোজার কাফফারা হবে না। নাউজুবিল্লাহ। আমরা যেন রোজা কেউ নষ্ট না করি, সবাই বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাদিসে বুখারী দিয়ে গয়রে মাতলু ওহী দিয়া আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমাদের কাছে জানিয়ে দেন। আল্লাহর বন্ধু বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিবের পক্ষ থেকে আবু হুরায়রা হাদিস শাস্ত্রে যিনি আমিরুল মুমিনিন ফিল হাদিস, হাদিসের ভিত্তি দিয়া আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পক্ষ থেকে সার্টিফিকেট প্রাপ্ত সমস্ত আইম্মায়ে মুস্তাহিদিন, সমস্ত মুহাদ্দিসগণ যাকে ফতোয়া দিয়েছেন আমিরুল মুমিনিন ফিল হাদিস, হাদিস শাস্ত্রে যিনি আমিরুল মুমিনিন, মুমিনদের সরদার, মুমিনদের নেতা, সেই হযরতে আবু হুরায়রা বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর বন্ধু আপনার নবী আমার নবী, দু জাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন, আল্লাহর সৃষ্টি জগতের শ্রেষ্ঠ সৃষ্টিকৃত নূর নূর নবী, আখিরি নবী, হায়াতুন নবী হিসেবে এখনো যিনি তার রওজা পাকে জিন্দা অবস্থায় আল্লাহ পাকের দিদারে মশগুল থেকে আমাদের জন্য বিভিন্ন রকমের গুনাহ থেকে মুক্তির দোয়া করছেন, ওই আখিরি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান যে বাজারা ইফতারা মান ইফতারা মান ইফতারা ইয়াউমিন মিন রমাদান, রমজানুল মুবারকের একটি দিনও যদি কেউ রোজা ভেঙে ফেলে ইচ্ছে করে, জানার পরেও সুস্থ থাকার পরেও, বিগয়রি রুখসাতিন, কোন রুখসত বাদ দিয়া, কোন রকমের মাজুরি হালত ছাড়া, বিনা কারণে মুসাফিরি হালত ছাড়া, যেই যেই কারণে রোজা না রেখে অন্য সময় রোজা রাখলে রোজা আদায় হবে, এমন ধরনের কারণগুলোকে বলা হয় রুখসত। সুবহানাল্লাহ বলেন।
যেই কারণগুলি থাকলে রোজা না রেখে অন্য সময় রোজা রাখলেও আদায় হয়, যেমন কোন মহিলা সন্তান প্রসব করলো, নেফাসগ্রস্ত হয়ে গেল, কোনো মহিলা হায়েজা হলো সাত দিন পাঁচ দিন, অথবা কোনো পুরুষ মানুষ হঠাৎ করে অসুস্থ হয়ে গেল, অসুস্থ অবস্থায় রোজা রাখা না রেখে অন্য সময় রোজা রাখার কথা আল্লাহ বলেছেন, অথবা সে মুসাফির হালতে রয়েছে, অথবা এমন এলাকায় গেছে যে এলাকার শাসক এত জালেম, রোজা রাখলেই জুলুম করে, এমন ধরনের ব্যাপার ছাড়া যদি ইচ্ছে করে কেউ একটি রোজা নষ্ট করে, আল্লাহর বন্ধু বলেন মারাদিন কথাই আও মারাদিন, অথবা অসুস্থতা, এমন অসুস্থ যে অসুস্থতায় রোজা রাখলে তার রোগ রোগ বেড়ে যাবে অথবা মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে, এমন ধরনের অসুস্থতাও যদি না থাকে, আর এই অবস্থায় যদি একটি রোজা তরক করে, একটি রোজা বাদ দিয়ে দেয়, রমজান মুবারকের একটি রোজার বিনিময়ে আল্লাহর বন্ধু বলেন, কি বললেন যে আও মারাদিন, এই মারাদ শব্দ মানে এমন অসুস্থতা যে অসুস্থতার ব্যাপারে আল্লাহ বলেছেন যে দুনিয়ার মানুষ ফামান কানা মারাদান আও আলা সাফারিন, ফামান কানা যে ব্যক্তি অসুস্থ, মারাদিন আও আলা সাফারিন অথবা সফরের হালত, এই মারাদ শব্দটা আসলো মারাদিন আও মারাদিন, অসুস্থতা না থাকার পরেও যদি কেউ একটি রোজা নষ্ট করে, আল্লাহর বন্ধু বলেন লাম একদিন, এটা কখনো আদায় হবে না, লাম একদিহি, এটা কখনোই আদায় হবে না। সৌমুদ্দাহরুন সৌমুদ্দাহরি কুল্লিহি, পুরা বছর সৌমুদ্দাহর, সৌমুন মানে রোজা, দাহর মানে বৎসর, পুরা বৎসর ধরে যদি এরা রোজা রাখে, ওয়া ইন সমা, যদি পুরা বৎসর ধরে রোজা রাখে, এরপরেও ইচ্ছা করে ছেড়ে দেওয়া একটি রোজার কাফফারা আদায় হবে না। আস্তাগফিরুল্লাহ। সহিহ বুখারী মুসলিম সহ অসংখ্য সহিহ হাদিসের ইবারত দিয়ে এই হাদিস দিয়ে আল্লাহ পাক প্রমাণ করলেন, ইচ্ছে করে কোন মুসলমান পুরুষ মহিলা রোজা নষ্ট করতে, আওয়াজ এত ছোট দিলে বের হয়ে যান, বাইরের লোক ভিতরে দেন, ঘুম পাড়ার জন্য আশা করিনি। আওয়াজ ছোট দিলে আপনারা পদ পরিবর্তন করেন যদি ক্ষুধা লেগে থাকে, রোজা তো এখনো আসেইনি। আওয়াজ জোরে দিতে পারলে তারা ভিতরে থাকে, না দিতে পারলে পরিবর্তন করেন, বাইরে বলিষ্ঠ যারা আওয়াজ দিতে পারবে তাদের ভিতরে দিয়ে দেন। আমার দায়িত্ব হলো সারা পৃথিবীর মানুষকে দাওয়াত দেওয়া, আওয়াজ জোরে দিতে হবে।
তাহলে আমরা ইচ্ছে করে একটি রোজা তরক করতে চলে বলেন না কেন, একটি রোজা তরক করতে পারবো না। যদি রোজা তরক করা হয় তাহলে এর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। একটা রোজার বিনিময়ে তাকে গোটা বৎসর রোজা রেখেও সে কাফফারা আদায় করতে পারবে না। তাহলে আমরা কি রোজা ত্যাগ করব? কখনোই না। যারা ইন্টারনেট থেকে আমাদের সাথে সম্পৃক্ত রয়েছেন, আমি সবাইকে বলছি, এই বিপদের মুহূর্তে রোজা রাখবেন। রোজা বিপদ হোক আর অবিপদ হোক, রোজা হলো বান্দার উপরে ফরজ। এই ফরজ রোজা কেউ নষ্ট করবে না, একটি রোজা যেন নষ্ট না হয়। আর রমজান মুবারকের আরেকটা বিষয়, যারা ছবি ভিডিও টিভির মধ্যে সম্পৃক্ত থেকে অভ্যস্ত, ভুল ক্রমেও যেন দিনের বেলা ছবি ভিডিও দেখা না হয়।